আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা অবাক হতে পারেন, কিন্তু এটাই সত্য যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে উদ্যোগ বা যে প্রস্তাব রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য লেটেস্ট আলোচনায় এসেছে, সেটি মেনে তিনি কাজ করতে চান। অর্থাৎ জেলেন্সকি কি তাহলে জমি ছেড়ে দেয়া মেনে নিচ্ছেন? জেলেন্সকি কি তাহলে ইউক্রেনের সেনাবাহিনী সীমিত করা, অস্ত্র নিয়ন্ত্রণ করা এবং মোটামুটিভাবে আত্মসমর্পণের মতো একটা পরিস্থিতি তিনি মেনে নিচ্ছেন? তিনি যে প্রস্তাব মেনে নিচ্ছেন এ কথা থেকে তো তাই বোঝা যাচ্ছে। কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্পের যে আটাশ দফা পরিকল্পনা, এই পরিকল্পনার পয়েন্টগুলো কোথাও গণমাধ্যমে এখনো প্রকাশিত হয়নি। এটি একটি খবর লিক হয়েছে মাত্র, এবং সে লিক থেকে যতটুকু জানা যাচ্ছে তা থেকেই বোঝা যাচ্ছে যে ইউক্রেনকে যথেষ্ট পরিমাণে ছাড় দিতে হবে। আবার বলা হচ্ছে যে এই প্রস্তাব তৈরি হয়েছে রাশিয়াকে সঙ্গে নিয়ে, অর্থাৎ রাশিয়ার উপদেষ্টা কিরিল দিমিত্রিয়েভ এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ দুজনে মিলে এটি তৈরি করেছেন। কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে যেটি বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাবটিকে সমর্থন করছেন, তারা বলছেন যে তাদের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও এবং স্টিভ উইটকফ মিলে এই প্রস্তাবটি তৈরি করেছেন এবং দুই দেশের যে জনগণের সঙ্গে কথা বলে তাদের চাহিদাগুলোকে মাথায় রেখে এটি করা হয়েছে। এখন এই প্রস্তাবের বিষয়ে রাশিয়া বলছে যে দুই দেশের ভেতরে কোনো রকম আলাপ আলোচনা চলছে না। অর্থাৎ ক্রেমলিনের যে মুখপাত্র দিমিত্রি পেসকভ, তিনি বলছেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য দুই দেশের ভেতরে কোনো আলাপ আলোচনা চলছে না, অর্থাৎ এই প্রস্তাবটি সরাসরি রাশিয়া গ্রহণ করছে না। তাহলে জেলেন্সকি এখন কি করছেন? জেলেন্সকি বলছেন যে তিনি অচিরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন এবং এই বিষয় নিয়ে কথা বলবেন। ইউরোপের কিছু কিছু দেশ বলছে যে প্রস্তাবের যতটুকু তারা জানতে পেরেছেন সেটি মোটামুটিভাবে রাশিয়ার পক্ষেই যুক্তরাষ্ট্রের অবস্থানকে নির্দেশ করে বলে তারা বলছেন। এদিকে জেলেন্সকির অফিস জানিয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রস্তাব তার অফিসে জমা পড়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র কি চায়, যুক্তরাষ্ট্র কতটুকু ছাড় দিতে বলে, এ বিষয়টি জেলেন্সকি জানে এবং প্রাথমিকভাবে জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রস্তাবের সঙ্গে রয়েছে। অর্থাৎ তিনি ডোনাল্ড ট্রাম্পকে বৈরী করে দেওয়ার বা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধাচারণ করার কোনো ঝুঁকি নিচ্ছেন না। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটি বন্ধ করার জন্য যা করতে চাচ্ছেন, যেভাবে পদক্ষেপ নিতে চাচ্ছেন, যেভাবে আলোচনা করতে চাচ্ছেন, জেলেন্সকি ঠিক সেভাবেই সায় দিয়ে যাচ্ছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হাতে এখন এমন কোনো কার্ড নাই যে তিনি এটি বলতে পারবেন, মিস্টার জেলেন্সকি আপনি এই যুদ্ধ বন্ধ করতে চান না, এরকমটা বলার সুযোগ জেলেন্সকি রাখছেন না।
অপরদিকে এখন ডোনাল্ড ট্রাম্প এই যে প্রস্তাব নিয়ে এটি কখন সামনে আনবেন, কিভাবে সামনে আনবেন, কিংবা জেলেন্সকির সঙ্গে বৈঠকে এ নিয়ে কি আলোচনা হবে, সে বিষয়টি এখন দেখার একটা বিষয় হয়ে রয়েছে। এখন সুপ্রিয় দর্শক, তাহলে সত্যি সত্যিই যদি জেলেন্সকি সম্মত হয়ে যান যে তিনি অস্ত্র কমাবেন, তিনি সেনাবাহিনী সীমিত করবেন, তিনি এই যে তার যেসব জায়গা দখল করে নিয়েছে রাশিয়া, সেই জায়গাগুলো ছেড়ে দেবেন, তাহলে আর কি শর্ত বাকি থাকে? আর শর্ত বাকি থাকে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া এবং এই যে রুশ ভাষাভাষী যারা রয়েছে তারা ইউক্রেনে ভালো থাকবে, তাদেরকে কোনো নির্যাতন করা হবে না, ইত্যাদি ইত্যাদি। এখন জেলেন্সকি বা ইউরোপ কেন ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবটি মেনে নেবে, যখন এই প্রস্তাবের আওতায় অনেক বেশি কিছু তাদেরকে ছাড় দিতে হচ্ছে? এর পেছনে যুক্তরাষ্ট্র একটা ইউরোপ এবং ইউক্রেনের জন্য ভালো অফার রেখেছে। কি সেই অফার? অফার হলো যে যুক্তরাষ্ট্র জেলেন্সকি, ইউক্রেন এবং ইউরোপকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করবে বা আক্রমণের বিপক্ষে গ্যারান্টার হিসেবে দাঁড়াবে। অর্থাৎ তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে এরকম যে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব তৈরি করেছে সে প্রস্তাব অনুযায়ী ইউক্রেনকে অনেক ছাড় দিতে হবে জমির ক্ষেত্রে, সেনাবাহিনীর ক্ষেত্রে এবং তাদের রাজনৈতিক সার্বভৌমত্বের ক্ষেত্রেও বিশ্লেষকরা যা বলছেন। এবং বিনিময়ে যে বিষয়টি তারা পাবে ইউরোপ এবং ইউক্রেন, সেটি হলো যে রাশিয়ার আক্রমণের হুমকি থেকে তারা মুক্তি পাবে। অর্থাৎ রাশিয়া আর কোনো ইউরোপের দেশে আক্রমণ করবে না, এরকম একটা নিশ্চয়তা তৈরি করবে যুক্তরাষ্ট্র। এখন দেখা যাক এই নিশ্চয়তার বিনিময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ হয় কিনা। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, এই প্রস্তাব কি কাজে আসতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।